হ্যালো ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। TheTechsenses YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে একটি ভিডিও টিউটোরিয়ালের মাধ্যমে দেখতে যাচ্ছি কিভাবে ঘরে বসে যে কোনো খতিয়ান, নামজারি খতিয়ান বা সার্ভে খতিয়ান এবং মৌজা ম্যাপ অর্ডার করা যায় বা সংগ্রহ করা যায়। এই কাজটি করার জন্য আপনার মোবাইল অথবা কম্পিউটার হতে যে কোনো একটি ব্রাউজারে প্রবেশ করতে হবে। সেই ব্রাউজারে ই পর্সা ডট গভ ডট বিডি নামক ওয়েব ঠিকানাতে ঢুকতে হবে। সেই ওয়েব ঠিকানাতে ঢুকলে পরে সার্ভে খতিয়ান, নামজারি খতিয়ান এবং মৌজা ম্যাপ তিনটি অপশন দেখা যাবে। তাদের ভিতর থেকে প্রয়োজন অনুযায়ী যে কোনো একটি অপশন নির্বাচন করে আপনার বিভাগ, তারপর জেলা, উপজেলা এবং মৌজার নাম নির্বাচন করতে হবে। মৌজার নাম নির্বাচন করার পরে আপনার যে খতিয়ান আছে তার একটি তালিকা প্রদর্শন করবে। যদি খতিয়ান তালিকা না পাওয়া যায় তাহলে খতিয়ান নম্বর দিয়েও আপনি আপনার অধিকতর অনুসন্ধানের মাধ্যমে আপনি আপনার খতিয়ানের জন্য অনুরোধ জানাতে পারবেন। তো আমরা আমাদের যে তালিকা আছে সেই তালিকা থেকে একটি খতিয়ানকে উদাহরণ হিসেবে নিয়ে সেই খতিয়ানটিকে আবেদন করছি। সেটি করার জন্য খতিয়ানটিকে সিলেক্ট করে এ পর্যায়ে আমরা আমাদের জাতীয় পরিচয়পত্রের নম্বর, জন্ম তারিখ এবং নিজের নাম এবং মোবাইল নাম্বার সঠিকভাবে প্রদান করব। এই তথ্যগুলো প্রদান করার পর যাচাই করুন বাটনে চাপলে প্রদান করা ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার, এনআইডি নাম্বার এবং আমার নিজের নামের যে বানান সেটার সাথে ভেরিফিকেশন করে সঠিক কিনা সেটা দেখাবে। এরপরই আপনি অনলাইন বা সার্টিফাইড কপি যা প্রয়োজন সেটাকে নির্বাচন করতে হবে। সেটাকে নির্বাচন করার পর অনলাইন এবং সার্টিফাইড কপি উভয় কপির জন্য একশো টাকা ফি প্রদেয় হবে। আর যদি সার্টিফাইড কপি নেন তাহলে সেক্ষেত্রে কুরিয়ার চার্জ সহ একশো চল্লিশ টাকা প্রদেয় হবে। আমরা একটি অনলাইন কপি ডাউনলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। অনলাইন কপি ডাউনলোডের ক্ষেত্রে আমরা বিকাশের মাধ্যমে একশো টাকা, সাথে দুই টাকা হচ্ছে অ্যাডিশনাল চার্জ, সব মিলিয়ে একশো দুই টাকা প্রদান করব এবং বিকাশের মোবাইল নাম্বার দিব, তারপরে বিকাশের ভেরিফিকেশন কোডটা দিব যেটা আমার মোবাইলের এস এম এসে চলে গেছে, তারপরে বিকাশের পিন নাম্বারটা দিব। দিলে পরেই বিকাশের টাকা চলে যাবে এবং সাথে সাথে অনলাইন কপিটা দেখা যাবে। অনলাইন কপিটাও একটা সার্টিফাইড কপি, এই কপিটাও আপনি দাপ্তরিক প্রয়োজনে ব্যবহার করতে পারবেন। অথবা যদি আপনার হার্ড কপি বা কাগজের কপি, প্রিন্টেড কপি দরকার হয় সেক্ষেত্রে আপনি ওই অনলাইন কপির ওই স্থানটাতে সার্টিফাইড কপি সিলেক্ট করে আপনার যে ঠিকানায় পৌঁছাতে হবে সেই ঠিকানা প্রদান করে তারপরে একইভাবে যদি একশো চল্লিশ টাকা পেমেন্ট করেন, চল্লিশ টাকা কুরিয়ার চার্জ সহ দেশের অভ্যন্তরে এবং দেশের বাইরে হলে যে দেশ থেকে নেবেন সেই দেশের অনুযায়ী চার্জ দেখাবে, সেই চার্জ প্রদান করলে পরে আপনাদেরকে সেখান থেকে সার্টিফাইড কপির অর্ডার করতে পারবেন। এবং সার্টিফাইড কপি অর্ডার করার পরে নির্দিষ্ট সময় পরে আপনার বাড়িতে সার্টিফাইড কপি খতিয়ান অথবা মৌজা আপনি যেটা চাহিদা করেছেন তাহা পৌঁছে দেওয়া হবে। এ বিষয়ে যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমরা যথা শীঘ্রই আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই শেষ, ধন্যবাদ সকলকে।